শার্শায় মোহাম্মদ আব্দুল্লাহ নামে এক ভ্যান চালককে হত্যার পর মরদেহ গুম করা হয়েছে। নিখোঁজের চার দিন পর তার অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় তিনজনকে আটক করেছে শার্শা থানা ও জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। নিহত মোহাম্মদ আব্দুল্লাহ শার্শা উপজেলার গাতিপাড়া গ্রামের ইউনুস আলী মোড়লের ছেলে। গত দশ অক্টোবর সকাল এগারোটার দিকে ভ্যান চালানোর উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে তিনি আর ফেরেননি। পুলিশ জানায়, দশ অক্টোবর শুক্রবার সকাল এগারোটার দিকে ভ্যান চালানোর উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয় আবদুল্লাহ। এরপর তিনি আর ফেরেনি। পরদিন শনিবার তার পিতা ইউসুফ আলী শার্শা থানায় একটি সাধারণ ডায়েরি করেন। জিডির সূত্র ধরে পুলিশ ও গোয়েন্দা শাখা ডিবি যৌথ তৎপরতায় ঝিকরগাছা এলাকা থেকে ভিকটিমের ভ্যানটি উদ্ধার করে। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় সন্দেহভাজন হিসেবে আশানুর রহমান ওরফে আশা, মুকুল হোসেন এবং সাগর হোসেন নামে তিনজনকে আটকও করা হয়। পরবর্তীতে চোদ্দ অক্টোবর সকাল ছয়টার দিকে আটককৃত আশানুর রহমানের বাড়ির পাশে মালয়েশিয়া প্রবাসী লাবলু সর্দারের একটি পরিত্যক্ত একতলা বাড়ির টিনের বক্সের ভেতর থেকে অর্ধগলিত অবস্থায় আবদুল্লাহ লাশ উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ভ্যান ছিনতাইয়ের উদ্দেশ্যেই তাকে হত্যা করা হয়। এ ঘটনায় শার্শা থানায় একটি হত্যা মামলা প্রক্রিয়াধীন রয়েছে। শার্শা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল আলিম বলেন,
ইউনুস আলীর ছেলে আব্দুল্লাহ, সে পেশায় একজন ভ্যান চালক। গত দশ তারিখে সে নিখোঁজ হয় ভ্যান সহ। তাকে খোঁজাখুঁজি করার এক পর্যায়ে আজকে সকালে এই কাজীর বেড় জনৈক রফিকুল ইসলাম লেদা এর বাড়ি সংলগ্ন জনৈক সুমনের পরিত্যক্ত বাড়ি থেকে আমরা তার লাশ উদ্ধার করেছি। এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আমরা খুঁজে বের করার জন্য আমাদের সাথে আমাদের জেলা গোয়েন্দা শাখার টিম রয়েছে। যৌথভাবে আমরা কারাই ঘটনা ঘটিয়েছে সেই ঘটনাটা শনাক্ত করা এবং তাদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রেখেছি। আমরা খুব শীঘ্রই এই রহস্য উন্মোচন করতে পারবো। ধন্যবাদ।
সংবাদ ও তথ্যচিত্রে জাহিদ হাসান, দৈনিক প্রতিদিনের কণ্ঠ ডিজিটাল।